আমি আজকে শেখাবো রাইস কুকারে কিভাবে ভাত করতে হয়। তো এইটা হচ্ছে একটা রাইস, একটা মেজারমেন্ট কাপ আছে। এই কাপের 2 কাপ মতো চাল নিতে হবে। তো যেহেতু 2 কাপ কেন, এখানে এই কাপের 3 কাপ, 4 কাপ, 5 কাপ, মানে ইচ্ছা মতো নেওয়া যায়। মানে যেহেতু আমাদের পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, সেই জন্য তো আমি এই কাপের 2 কাপ চাল নিয়ে এটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, এইবার আসো আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমার বাজাজের রাইস কুকার, এখানে দিয়ে দেব চালটা। এবার দেখো কিভাবে ভাতটা বসাচ্ছি আমি। আচ্ছা, এখানে হচ্ছে আমি প্রথমেই প্লাগটা দিয়ে দিলাম, অন করিনি আমি এখনও। আর এই যে বাটিতে চালটা ধুয়ে রেখে দিয়েছি, এটা আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি। আস্তে করে এটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। এই যে ভেজানো যে চালটা আছে, তারপর যে বাকি চালটা যে এর গায়ে লেগে আছে সেটাকেও আমি এরম ভেতরে দিয়ে দিলাম এটাকে। আর রাইস কুকারে ভাতটা করলে খুবই ইজি হয়, আর খুব ঝুরঝুরে ভাত হয়। অল্প সময়ের মধ্যে, এটা প্রায় 10 মিনিটের মধ্যে এখানে ভাতটা করা যায়। আচ্ছা, এবার যেহেতু এখানে আমি 2 কাপ মতো চাল দিয়েছি, এক বাটি তো আমি জল দিলাম, এছাড়াও এখানে আমার আরও 1 গ্লাস পরিমাণ মতো এখানে জল লাগবে। রাইস কুকারে কিন্তু কোনো ফ্যান ঝরাতে হয় না, মানে এখানেই ফ্যানটা শুকিয়ে যায়। এবারে দেখো এখানে আমি চাল জল সমস্ত কিছু দিয়ে কমপ্লিট করে দিয়েছি। এবার আমি ঢাকনাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে এখানে মেন সুইচটা আমি অন করলাম। এইবার এর গায়ে যে রাইস কুকারের গায়ে যে সুইচটা আছে, এখানে অন আর অফ লেখা আছে, তো এখন অফ আছে, তো আমি অনের বাটনটা এখানে প্রেস করে দিলাম। এইবার দেখো অনের রেড লাইটটা জ্বলছে। এটা 10 মিনিট ধরে হবে। 10 মিনিট হয়ে গেলে আমি আবার তোমাদের দেখাবো যে ভাতটা কিরম ঝুরঝুরে হলো। তো তোমরা শিখে নিলে, এবার তোমরা বাড়িতে ট্রাই করে বলবে আমাকে, ঠিক আছে? আচ্ছা।